নমস্কার, সার্স অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এই বিষয়টি সকলেরই জানার আগ্রহ থাকে। তাই আমাদের জ্যোতিষশাস্ত্রের বারোটি রাশির একটি রাশি সিংহ রাশি। এই সিংহ রাশির পঁচিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশের অনুসারে বছরের প্রাথমিক যাত্রা খুব দর্শনীয় হবে বা ভালো হবে ও বছরের দ্বিতীয়ার্ধের পরিস্থিতিটা খারাপ হতে পারে। এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ভালোর পরে খারাপ তো অবশ্যই আসবে, সেটা তো জানেন, আবার খারাপের পরে ভালো আসবে। দু হাজার পঁচিশ সালটার শুরুটা ভালো খবর নিয়ে আসবে, কিন্তু বছরের দ্বিতীয় ভাগে আপনার জীবনে কিছু কঠিন চ্যালেঞ্জ নিয়ে আসবে। এই বছরে আপনি আপনার জীবনের কিছু খারাপ ও তিক্ত অভিজ্ঞতা পেতে পারেন। আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনাকে ইতিবাচক ভবিষ্যতের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। অর্থাৎ আপনি আপনার জায়গায় অনড় থাকুন, আপনার জন্য সুদিন আসন্ন আসবেই। কারণ এই বছরের চারটি গ্রহের বৃহত্তর ট্রানজিট হতে চলেছে। তারা হলো শনি, বৃহস্পতি, এরপরে আছে রাহু এবং কেতু। উনত্রিশে মার্চ শনি গ্রহ তার নিজের রাশি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করবেন এবং চোদ্দই মে বৃহস্পতি গ্রহ তার বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করবে। আঠেরোই মে রাহু এবং কেতু যথাক্রমে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কন্যা রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ করবে। দশম বাড়িতে বা দশম বাড়ির মধ্যে দিয়ে গমন করবে আপনার রাশি, যা আপনার ব্যবসা বা চাকরি বা কর্মক্ষেত্রে সুফল এনে দিতে পারে। তাই এই সময় আপনি একটি নতুন কাজের প্রস্তাবও পেতে পারেন। আপনি আপনার বর্তমান চাকরিতে আপনার সেরাটা, আপনি যেটা সর্বোচ্চ পারেন সেটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি পদোন্নতি পেতে পারেন। এর ফলে আপনি একটি ভালো আর্থিক সহায়তা পেতে পারেন আপনার কর্মস্থান থেকে, যেখানে আপনি কর্ম করেন সেখানে ভালো আর্থিক সাহায্য। এছাড়া ব্যবসায়ীদের প্রচুর লাভ হতে পারে। এই সময়টা ছাত্রদের জন্য কিন্তু খুব উপকারী হবে। আপনি এই সময়ের মধ্যে পরীক্ষায় সাফল্য পাবেন। মার্কেটিং, মিডিয়ার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই বছরটি খুব ভালো বা ভাগ্যবান হবে। দু হাজার পঁচিশ সালের মে থেকে দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির একাদশ ঘরে প্রবেশ করবেন। এর মানে আপনি আর্থিক অবস্থা খুব ভালো হবে, আপনার আয়, আপনার সঞ্চয় একটি অসাধারণ লাভ স্থানে পৌঁছাতে পারবে। আপনি শুধুমাত্র আপনার প্রেম জীবনে নতুন উদ্ভাবন সম্পর্ক চিন্তা আপনার দৈনন্দিন জীবনের ভাগ, যার ঐশ্বরিক উদারতা ধরুন আপনি আপনার ভালোবাসাতে প্রকাশ করতে বিশেষ স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছেন না, সেখানে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ ফিরে আসবে। আপনি আপনার সঙ্গীকে বিশেষভাবে অনুভব করতে বিভিন্ন উপায় খুঁজতে পারবেন বা পাবেন, আপনার তাতে কোনো অসুবিধা হবে না। যারা অবিবাহিত তারা খুব শীঘ্রই এবছরে গাঁটছাড়া বাঁধার জন্য তৈরি থাকুন।
বৃহস্পতির গমন আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। আপনার জীবনে সুখ আসবে, এবছরে কোনো আর্থিক সংকট থাকবে না। আবারও বলছি, সেটা মাঝামাঝি সময়ে। যারা স্টক মার্কেট বা লটারিতে বিনিয়োগ করেছেন তারা প্রথম মাসগুলিতে প্রচুর লাভবান হবেন। মার্চ দু হাজার পঁচিশ থেকে শনি সিংহ রাশির অষ্টম ঘরের মধ্যে দিয়ে অতিক্রম করবে। জানুয়ারি থেকে মার্চ মাস অবধি আপনার জীবনের শুভ মাস হবে। তবে মার্চ মাসে অষ্টম ঘর থেকে শনির গমন বেদনাদায়ক ফল বয়ে আনবে। আপনার বিবাহিত জীবনে অনেক উত্থান পতন আসবে। আপনার ব্যবসায় হঠাৎ পতন হবে। আপনি আর্থিক ক্ষতি দেখতে পাবেন। ব্যবসায় আপনাকে ব্যাপক ক্ষতি করে দেবে। এছাড়াও আগেই বলেছি যে এই রাশির একটু সমস্যা প্রবণ। দু হাজার পঁচিশ সালটি চিন্তিত হবার কোনো কারণ নেই, কারণ খারাপের পরে ভালোই আসবে, এটাই স্বাভাবিক। আপনার কাজে বাধা আসতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। এমনকি সামান্য অসাবধানতা আপনাকে অনেক মূল্য দিতে হতে পারে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস থেকে পাঁচই ডিসেম্বর বা দু হাজার পঁচিশ পর্যন্ত আর কি গুরু মানে বৃহস্পতি গ্রহ সিংহ রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এই সময়টা আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কোনো বিনিয়োগ খুব সাবধানতা করুন, অর্থাৎ সাবধানতা অবলম্বন করে করুন। এই বছরে কেতু প্রথম এবং সপ্তম ঘর থেকে রাহুর গমন, প্রথম ঘর থেকে কেতু এবং সপ্তম ঘর থেকে রাহুর গমন আপনার জন্য কিছুটা স্বাভাবিক বা লাভজনক হবে। আপনি বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে উপকৃত হবেন, কিন্তু এই সময়টি এখনো আপনার সম্পর্কে জন্য খুব একটা ভালো হবে না। এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো হবে না। দু হাজার পঁচিশ সালে সিংহ রাশির জাতকের স্বাস্থ্যের মিশ্র ফল দিতে পারে। হাড়, ত্বক, অ্যালার্জি, হাঁপানি সংক্রান্ত সমস্যা সিংহ রাশির বয়স্কদের প্রচণ্ডভাবে বিরক্ত করতে পারে। যাদের সুগার বা বিপি, ব্লাড প্রেশারের সমস্যা আছে তাদের বিশেষ যত্ন নেওয়া দরকার। আপনার কর্মজীবনে যে উত্থান পতন চলছে তা আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আপনার মানসিক চাপ থাকতে পারে। দু হাজার পঁচিশ সালের শেষ মাসগুলি আপনার জন্য কিছুটা বেদনাদায়কও হতে পারে। পারিবারিক সদস্যের স্বাস্থ্য নিয়ে আপনাকে ভীষণ চিন্তিত থাকতে হতে পারে। এতে প্রচুর অর্থ নাশও হবে। তাই আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন, অন্যথায় আপনার স্বাস্থ্য সম্পর্কিত জটিলতা বাড়তে পারে। হ্যাঁ, এছাড়াও চোখের সমস্যা দেখা দিতে পারে, পাকস্থলী, লিভার, হজম ইত্যাদি সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। বিশেষ করে বলি আবারও যে পরিবারে যে সমস্ত মহিলারা আছেন তাদের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন।
সিংহ রাশির বার্ষিক রাশিফলে প্রেম বা লাভ অ্যাফেয়ার্সের কথা বলতে গেলে দু হাজার পঁচিশ সালের রাশিফল অনুযায়ী আপনি এই বছরের শুরুতে প্রেমের ক্ষেত্রে আপনি সুখী পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। আপনার বিবাহিত জীবনে প্রেম বৃদ্ধি পাবে। আপনার জীবনসঙ্গী আপনাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবে। আপনি আপনার পরিকল্পনা বিবেচনা করবেন এবং যার যারা তাদের নিয়ে আলোচনা করবে সেই সব উপেক্ষা করে আপনি নিজ লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন এবং আপনার সঙ্গীর জন্য অপেক্ষা করছেন তাদের জন্য বছরটা শুরু খুব সৌভাগ্য। কথাটি বোঝাতে পারলাম আশা করি, কারণ হয়তো সকলেই তো আর সম্পর্কে জড়িত নয়। যারা সম্পর্কে জড়ানোর আগ্রহী তাদের জন্য খুব শুভ। এছাড়া যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় তারা খুব শীঘ্রই গাঁটছড়া বাঁধতে পারবেন। আপনি আপনার প্রেমিকার সাথে বেশিরভাগ সময় কাটাতে পারবেন। আপনি এই বছরে রোমান্টিক ভ্রমণে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘমেয়াদী সঙ্গীর সঙ্গে ডেটিং করতে চান তারা প্রাথমিক মাসগুলো স্মরণীয় মুহূর্ত গড়ে তুলতে পারবেন। যাই হোক, দু হাজার পঁচিশ সালের সিংহ রাশির জাতকের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।